Iran-Israel যুদ্ধে সৌদিকেও সামিল করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। ইরানের মিসাইল হামলা ঠেকাতে ব্যর্থ হয়ে Israel কে অস্ত্র সহায়তা দিতে অনুরোধ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের হামলায় ফুরিয়ে যায় যুক্তরাষ্ট্র ও Israel এর প্রতিরক্ষা সরঞ্জাম। সে সময় সৌদি প্রিন্সকে দ্রুত Israel কে কিছু THAAD প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্টর দিতে বলেন ট্রাম্প। এই তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এবং দুজন মার্কিন কর্মকর্তা। প্রতিবেদনে বলা হয়, Iran যখন একযোগে Israel এর উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তখন যুক্তরাষ্ট্র একটি জরুরি সিদ্ধান্ত নেয়। তারা সৌদি আরবকে অনুরোধ করে THAAD ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কিছু ইন্টারসেপ্টর যেন দ্রুত Israel কে সরবরাহ করা হয়। কিন্তু রিয়াদ সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। এক মার্কিন কর্মকর্তা জানান, যুদ্ধ চলাকালীন সময়ে আমরা অনেক দেশের সঙ্গে কথা বলেছি। কেউ সম্মত হয়েছে, কেউ হয়নি। তবে এটি কোনো নির্দিষ্ট দেশের প্রতি ইঙ্গিত নয়। তবুও বিশ্লেষকরা বলছেন, এই অনুরোধে না বলার মতো শক্তি যাদের ছিল, সৌদি আরব তাদের মধ্যে অন্যতম। ফলে রিয়াদের এই সিদ্ধান্ত এক ধরনের কৌশলগত বার্তা হিসেবেই বিবেচিত হচ্ছে। যুক্তরাষ্ট্র আশঙ্কা করছিল ইরানের টানা হামলায় Israel ও আমেরিকার মজুদে থাকা থাড এবং অ্যারো ইন্টারসেপ্টর দ্রুত শেষ হয়ে যেতে পারে। বাস্তবে ঠিক তাই ঘটেছে। The guardian জানায়, সংঘাতের পরে যুক্তরাষ্ট্রের হাতে বৈশ্বিক সামরিক প্রয়োজনীয়তা মেটাতে থাকা প্যাট্রিয়ট ইন্টারসেপ্টরের মাত্র 25% অবশিষ্ট ছিল। এমন সময়েই যুদ্ধবিরতির মাত্র 9 দিন পর 3 জুলাই সৌদি সামরিক বাহিনীর নিজেদের প্রথম THAAD ব্যাটারি চালু করে। এটি সম্পূর্ণভাবে সৌদি সরকারের নিজস্ব অর্থায়নে যুক্তরাষ্ট্র থেকে কেনা হয়েছিল। সৌদি আরব Israel কে সহায়তা করতে অনিচ্ছুক থাকে। মিডল ইস্ট আইয়ের অনুসন্ধানে উঠে এসেছে, ইরানি ক্ষেপণাস্ত্র অন্তত 5টি ইসরায়েলি সামরিক স্থাপনায় সরাসরি আঘাত হানে। ফলে Israel এর উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ক্ষয়ক্ষতি এড়ানো যায়নি। মিটসেল ইনস্টিটিউট ফর অ্যারোস্পেস স্টাডিজের পরিচালক ডগলাস বার্কি বলেন, আমাদের ইন্টারসেপ্টরের সংখ্যা সীমিত, আমাদের উৎপাদন সক্ষমতাও তেমন নয়। যুক্তরাষ্ট্র পরে সংযুক্ত আরব আমিরাতকে অনুরোধ করে তারা যেন কিছু ইন্টারসেপ্টর Israel কে দেয়। তবে শেষ পর্যন্ত সেই অনুরোধে কোনো সাড়া এসেছে কিনা তা এখনও অস্পষ্ট। অন্যদিকে সৌদি আরবের অবস্থান ছিল একেবারেই পরিষ্কার, তারা কোনো ক্ষেপণাস্ত্র Israel কে দেবে না। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত ছিল রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মুসলিম দেশ হিসেবে এবং Israel এর গাজায় আগ্রাসন নিয়ে ক্ষুব্ধ সৌদি সরাসরি প্রত্যাখ্যান করে ট্রাম্পের অনুরোধ। যুদ্ধের পর তারা কূটনৈতিক ভারসাম্যের নতুন এক কৌশল আঁকছে।
একজন জ্যেষ্ঠ আরব কূটনৈতিক মিডল ইস্ট আইকে বলেন, এই যুদ্ধের পরিণাম আমাদের কাছে ইতিবাচক, কারণ Israel এখন বুঝেছে কোনো পরাশক্তির সঙ্গে সংঘাতে গেলে তার মূল্য দিতে হয়। তার মতে, Israel এর লাগাতার আগ্রাসন সৌদি আরব সহ অনেক দেশকে কঠোর কূটনৈতিক অবস্থানে যেতে বাধ্য করেছে। বিশ্লেষকদের মতে, সৌদি এখন ধীরে ধীরে তুরস্কের দিকে ঝুঁকছে এবং প্রয়োজনে ইরানের সঙ্গেও সম্পর্ক পুনঃস্থাপন করতে পারে। ইউরেশিয়া গ্রুপের বিশ্লেষক ফিরাস মাকসাদ বলেন, গাজা, পশ্চিম তীর, লেবানন ও সিরিয়া Israel এর আগ্রাসন এখন সৌদি আরবকে একটি বিকল্প কৌশল বেছে নিতে বাধ্য করছে এবং এই কৌশলে Israel এর প্রতি সহানুভূতির কোনো স্থান নেই। এই ঘটনাগুলো প্রমাণ করে Iran-Israel যুদ্ধ শুধু দুই রাষ্ট্রের সংঘাত নয়, বরং গালফ অঞ্চলের পররাষ্ট্রনীতি ও জোট ব্যবস্থার গভীর পুনর্বিন্যাসের সূচনা করেছে। আর এই নাট্যমঞ্চে সৌদি আরব এখন আর নীরব দর্শক নয়।